মামা ভালো আছো? কিছু খাও নাই? সকাল থেকে কিছু খাও নাই? খিদে লাগে নাই? রাতে কি এই জায়গায় থাকা হয়?
হ্যাঁ,
এই জায়গায়? তাই কি ঘরটার নাই?
কি করে যাবো, বাবা নাই
ও বউটাও আছে, পোলা ফাইন আছে? কয়টা পোলা ফাইন?
পোলাপান আছে এদিকে, তিন মাইয়া তিন পোলা।
তিন মাইয়া তিন পোলা। তারপরে এই রাস্তায় থাকা লাগে রাত্রে। আল্লাহ, তাতে খুবই খারাপ অবস্থা। খা তাই এখন তো কিছু খান নাই। এখন রিজিকের মালিক কে? আল্লাহ। আটু জোরে বলেন আল্লাহ। এই যে আল্লাহ রিজিক পাঠাইছে, ধরো। খুশি? এখন একটা কিছু খাও। এত শীতে এই জায়গায় থাকতে হয়?
হ্যাঁ,
তা ঘর বল আছে, ঘরে নেয় না?
এদিকে ভাইয়া ছিল, ভাইয়ের বাড়িতে
ও ভাই আইছিল।
ভালো আবার
হ্যাঁ,
এ আপা বলে আছে।
এখন কিছু একটা খাও, বুঝতে পারছি। এই অবস্থা না, এটা খান। আর টাকা পয়সা আছে মোটেও? কিছু নাই। পোলাপাইন একটা হয় না দাঁড়ে, বুঝতে পারছি। হুম, খাইতে থাকো। শীত বেশি না? খাবার ভালো লাগে তো? বিড়ি না খাইলে হয় না? খাওয়া লাগে। ও শীতে, ও তাই, বুঝতে পারছি।
ওই যেটা কত গেলে? হ্যাঁ,
হ্যাঁ
এটা খাইলে তোমার আর একটু ভালো।
আচ্ছা, আমার এই টাকাটা একটা টাকা দেবো এটা এখন রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ
একটু জোরে বলতে হবে। শীতে ধরে গেছে না, এতে কাঁপতে আছেন।
এদিকে শীত শীতে
ও এই যে এটা আমার পর থেকে। কয় টাকা? হ্যাঁ, টাকা চেনেন না? কত? না না, কপালে ধরতে নাই। কত? দুইশো না? হ্যাঁ, চেনছে চেনছে। আচ্ছা গুড, ঠিক আছে, কিছু কিনে খাইও। আচ্ছা তাই রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, খান, কলা খান। কি একটা অবস্থা দেখেন, রাস্তাতেই থাকে।